সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সোহাগ, আমাদের এসএনবিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে শনিবার, আজ আমরা চলে এসেছি বানেশ্বর হাটে। বানেশ্বর বাজারটি মূলত রাজশাহী জেলার পুঠিয়া উপজেলাতে অবস্থিত। এই বাজারে প্রচুর পরিমাণের ছাগল পাওয়া যায়। এই ছাগলগুলান এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড়, কি পরিমাণ ভিড় দেখতে পাচ্ছেন, কি পরিমাণ ছাগলের সমাগম এখানে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো পুরো বাজার ঘুরে কোন ছাগলের দাম কেমন চলতেছে আজকের বাজারে। এখানে অনেক উন্নত জাতের ছাগলও পাওয়া যায়, পাঠাও পাওয়া যায়। এই যে দেখুন কত সুন্দর সুন্দর পাঠা। আসুন আমরা চলে যাই এই সাইডে। এদিকে কিছু ব্যাপারী আছে, বাইরে থেকে আসে, এনাদের কাছে অনেক সুন্দর সুন্দর ছাগল পাওয়া যায়, উন্নত জাতের ছাগল পাওয়া যায়। দেখুন কি পরিমাণ ছাগলের সমাগম এখানে। ওয়াও! আমরা চলুন কিছু খামারের সাথে আজকে পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। তো ভালো।
এই তো ছাগল নিয়ে আসছেন আজকে না?
হ্যাঁ, ছাগল নিয়ে।
আচ্ছা, এগুলান কি ছাগল নিয়ে আসছেন আজকে?
এটা আপনার নেপালি।
নেপালি ছাগল। ওয়াও, খুব সুন্দর তো ছাগলটা একদম। বাহ, খাসি এটা না?
হ্যাঁ, খাসি।
দাম কেমন হচ্ছে এটার?
এটা পনেরো হাজার, আপনি সাড়ে চোদ্দ হাজার, পনেরো হাজার টাকা দাম বলি।
সাড়ে চোদ্দ হাজার পনেরো হাজার হচ্ছে। আর এটা
এটা পাঠির বাচ্চা ভাই,
এটা পাঠির বাচ্চা, কি জাত এটা?
হরিয়ানা।
হরিয়ানি জাত। বয়স কেমন এই দুইটার হয়েছে?
এটা আপনার সাড়ে তিন মাস, চার মাস, আর এটা আপনার মনে করেন যে তিন মাসের একটু নিচে।
সাড়ে তিন মাস চার মাস সাদাটা, আর কালোটা তিন মাসের একটু উপরে। আচ্ছা, এই দুইটাই নিয়ে আসছেন আজকে শুধু?
না, নিয়ে এসেছিলাম, বিক্রি হয়ে গেছে। আর আপনি মনে করেন না।
ও, অনেকগুলো নিয়ে আসছিলেন, বিক্রি হয়ে গেছে।
জি
যে আপনার খামার থেকে তো ছাগল বিক্রি করেন তাই না?
জি, আমরা খামার থেকে ছাগল।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন তো।
Zero one double seven four বত্রিশ শূন্য নয় বত্রিশ, এই নম্বরে যোগাযোগ করলেই সব রকম ছাগল দিতে পারবেন।
ভাইজান, আপনি কয়টা ছাগল নিয়ে আসছেন আজকে?
ভাইয়া ছাগল নিচ্ছিলাম ষাটটা।
সাতটা নিয়ে এসেছিলেন, বিক্রি হয়ে গেছে সবগুলান?
হ্যাঁ ষাটটা, ছয়টা বিক্রি করে দিচ্ছি ভাইয়া, আর একটা আছে।
ও, জাস্ট একটাই আছে। আচ্ছা, একটা কি জাতের এটা?
এটা রাজস্থানি জাত ভাইয়া,
রাজস্থানি জাত। বয়স কতটুকু হয়েছে?
বয়স আড়াই মাস ভাইয়া।
আড়াই মাস। এটার দাম কেমন এখন?
এটার দাম মোটামুটি দাম চাবো মনে করেন সাড়ে সাত, হ্যাঁ সাড়ে সাত হাজার চাচ্ছি, আর সাড়ে ছয় হাজার হলে বিক্রি করে দেবো।
সাড়ে সাত হাজার চাচ্ছেন। ও আচ্ছা, আপনার খামার আছে না?
হ্যাঁ ভাইয়া খামার আছে, খামার আছে।
খামার আছে না? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলুন তো।
আচ্ছা zero one nine one nine four six double four eight one.
আচ্ছা ঠিক আছে, যোগাযোগ করলে আপনি তো দিতে পারবেন ছাগল তাই না?
হ্যাঁ যোগাযোগ করলে আমার খামার থেকে ছাগল দিতে পারবো।
এগুলান কার?
সালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভালো আছে ভাই।
কতগুলো ছাগল নিয়ে আসছেন আজকে আপনি?
ষাটটা লেছি ভাই।
ষাটটা নিয়ে আসছিলেন, বিক্রি হয়ে গেছে সবগুলো আনি?
না আছে, কেবল হাটে আইলাম।
ও আচ্ছা, কেবল আসলেন। আচ্ছা, এগুলো কি জাতের ছাগল?
এটা হরিয়ানা বাচ্চা ভাই,
হরিয়ানা বাচ্চা দুইটাই একসঙ্গে হয়েছিল এই দুইটাই?
দুটাই হরিয়ানা বাচ্চা একসঙ্গে।
দাম কেমন আসছে এগুলোর?
ষোলো হাজার করছে ভাই।
ষোলো হাজার। আচ্ছা, কত পার্সেন্ট এগুলান হরিয়ানার?
এগুলো আপনার নাইনটি পার্সেন্ট
Ninety percent. জোড়াই কত? জোড়াই কি ষোলো হাজার?
জোড়া ষোলো হাজার করছে।
আচ্ছা ঠিক আছে। আর এগুলো না আপনার কি তোতাপুরি?
এগুলো তোতা ভাই,
কত পার্সেন্ট তোতাপুরি এটা?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান ভাই,
হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান তোতাপুরি। এটা কি পাঠা?
এগুলো ইন্ডিয়ান। দুটোই সাগি, মেয়ে মেয়ে সাগি, এটাও মেয়ে, দুটোই মেয়ে।
ও আচ্ছা, সাগি, অনেক সুন্দর তো এটা। আচ্ছা, এটাও সাগি। দাম কেমন আসছে এগুলোর?
জোড়া করছে এক লাখ দশ ভাই।
এক জোড়া এক লাখ দশ বলতেছে। আপনি কেমন হলে ছাড়তে চাচ্ছেন?
বিশ হলে দিচ্ছে এক লাখ বিশ।
এক লাখ বিশ হলে আপনি ছেড়ে দিবেন। অনেক সুন্দর ছাগলগুলো। ও এই যে কান টান দেখুন, হ্যাঁ ভিউয়ার্স দেখুন কি সুন্দর ছাগলগুলানের মুখ টুক দেখুন, মুখ মুখটা দেখলেই বুঝতে পারবেন যে আসলেও কত সুন্দর ছাগলগুলান।
মুখের মনে করেন অরিজিনাল হান্ড্রেড
সত্যি আপনার খামারে এরকম কতগুলো ছাগল আছে ভাইয়া?
আছে ভাই, বিশ তিরিশটা আছে।
বিশ তিরিশটা আছে।
এই যে এই দুটো শিরোহী।
আচ্ছা, ওগুলো নাকি আপনারই?
হ্যাঁ এগুলো আমার শিরোহী।
এটা শিরোহী জাত সাদাটা, কেমন দাম বলতেছে এটার?
এগুলো জোড়া বলছে ভাই বত্রিশ হাজার। হ্যাঁ দুটোই শিরোহী একই ভাই।
দুইটাই দুইটাই শিরোহী। আচ্ছা, কত পার্সেন্ট এগুলো?
এগুলো আপনার eighty percent.
Eighty percent. আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলুন একটু।
Zero one seven nine five eight five nine eight one eight.
Viewers, কি সুন্দর সুন্দর ছাগল দুইটা দেখলেন, ওয়াও, অনেক সুন্দর ছাগল দুইটা। আপনি এই খামারের কাছ থেকে চাইলে এরকম অনেক ছাগল সংগ্রহ করতে পারেন।
আরেকটা আছে হরিয়ানা, দেখেন আসেন ভিডিওটা।
আচ্ছা চলুন, আরো আছে বললো, বলতেছে হরিয়ানা জাতের ছাগল অনেক সুন্দর সুন্দর হরিয়ানা জাতের।
হ্যাঁ এটা হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট,
দর্শক দেখুন এটা শিং কি সুন্দর, ওয়াও সো নাইস।
এটা হচ্ছে অরিজিনাল হরিয়ানা,
এটা কত পার্সেন্ট হরিয়ানার?
এটা হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা ইন্ডিয়ান।
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানার।
হ্যাঁ হ্যাঁ সাগি।
ছাগি তো এটা, তাই না? আচ্ছা, এটার দাম কেমন আসতেছে?
এটার দাম চাচ্ছে ষাট হাজার ভাই,
ষাট হাজার। আপনি কেমন বিক্রি করতে চাচ্ছেন?
পঞ্চান্ন হলে দিচ্ছে আছে আপনার।
পঞ্চান্ন হলে দিতে চাইছেন।
হ্যাঁ পঞ্চাশ বলেছে মানে
আচ্ছা, হরিয়ানা একশো পার্সেন্ট, ওয়াও খুব সুন্দর লাগতেছে আসলে, শিংটা অনেক চমৎকার, হরিণের মতোই পেছানো পেছানো শিং হয়েছে।
এটা একশো পার্সেন্ট। হ্যাঁ হ্যাঁ এগুলো হান্ড্রেড পার্সেন্ট।
এরকম ছাগল অনেক আছে তো আপনার খামারে, তাই না?
হ্যাঁ এগুলো ছাগল অল টাইম যে কোনো মতো আমার সাথে যোগাযোগ করলে পাবে।
দর্শক, আপনারা যে কোনো সময় যোগাযোগ করলে হান্ড্রেড পার্সেন্ট জাতের যে কোনো ছাগল আপনি পেতে পারেন খামারের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ
চলুন আমরা আরো কিছু দেখে আসি। আসসালামু আলাইকুম। এই যে দেখুন এখানে বেচা কেনা হইতেছে।
একটা দেবেন না?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, ছাগল নিয়ে আসছেন আছে তাই না? কতগুলো ছাগল নিয়ে আসছেন?
আজকে নিয়েছি তেরোটা ভাই,
তেরোটা। বিক্রি হয়ে গেছে সবকিছু?
না সব বিক্রি হয়নি ভাই,
আচ্ছা, এটা কি জাতের ছাগল?
তোতাপুরি ভাইয়া,
তোতাপুরি জাতের। কত পার্সেন্ট তোতাপুরি এটা?
Hundred
Hundred percent Totapuri. বয়স কতটুকু হয়েছে এটার? তিন মাস বয়স হয়েছে। আচ্ছা, এটার দাম কেমন আসতেছে এখন?
দাম চাচ্ছি পঁচিশ হাজার,
পঁচিশ হাজার চাচ্ছেন, কেমন হলে বিক্রি করতে চাচ্ছেন?
বিশ বাইশ এরকম।
বিশ বাইশ হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, এগুলো কি হরিয়ানা?
এটা হরিয়ানা,
এটা কত percent Haryana?
এটা eighty percent.
Eighty percent Haryana. এটার বয়স কতটুকু?
এটার বয়স তিন মাস।
তিন মাস। এটা কেমন হলে বিক্রি করতে চাচ্ছেন?
এটা দশ সাড়ে দশ এরকম।
দশ সাড়ে দশ হলে বিক্রি করে দিবেন। আর এটা এটা বিটল জাতের, এটার দাম কেমন আসতেছে?
এটা বিটল, এটা যাচ্ছে ষোলো হাজার।
ষোলো হাজার। আপনার খামার আছে তো, তাই না?
হ্যাঁ, খামার আছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলুন তাহলে।
জিরো ওয়ান সেভেন ফাইভ one চারশো দশ ছয়শো উনিশ, এটা আমার আমার নাম্বার। এটা এই এই তিনটা আমার।
আচ্ছা ভিউয়ার্স দেখুন, এই যে এখানে কি সুন্দর সুন্দর ছাগল। আচ্ছা, এগুলো নিয়ে আপনার তো, তাই না?
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আজকে কতগুলো ছাগল নিয়ে এসেছিলেন আপনি?
আজকে নিয়েছি বারোটা ভাই।
বারোটা ছাগল নিয়ে এসেছিলেন, বিক্রি হয়ে গেছে সবকিছু?
হয়েছে চারটে হয়েছে আর মনে
চারটা বিক্রি হয়েছে। আচ্ছা, এই যে এত সুন্দর এই ছাগল, ছাগলটা এটা কি জাতের ছাগল ভাইয়া?
যমুনা বাড়ি ভাই।
যমুনাপাড়ি ছাগল।
জি, এটার বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, এটা এই ছাগলের বাচ্চা এটা, এটা তো অনেক সুন্দর।
জি, এটা আমার প্রেগনেন্ট ভাই।
ও আবার প্রেগনেন্ট হয়েছে।
জি, এই বাচ্চার বয়স আপনার চার মাস।
আচ্ছা, বাচ্চার বয়স চার মাস, চার মাসে এত সুন্দর বাচ্চা হয়েছে একটা, বাহ।
জি ভাই,
আচ্ছা, এটা বাচ্চাটার দাম কেমন লাগতেছে?
বাচ্চাটা বলছে চোদ্দ পনেরো বলছে।
চোদ্দ পনেরো বলতেছে। আপনি কেমন?
হ্যাঁ, অরিজিনাল একবার হান্ড্রেড যমুনা বাড়ি।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট যমুনাপাড়ি। আচ্ছা, চোদ্দ পনেরো বলতেছে। এটা কি খাসি নাকি পাঠি?
খাসি পাটি ভাই, এটা খাসি।
খাসি পাঠি। ওইটা ওইটা খাসি, ওইটা কি ছাগল?
জি, এটা এটা বিটল ভাই।
ওইটা বিটল। আচ্ছা, এটার দাম বললেন, এটার দাম কেমন লাগতেছে?
এটা বিটল, এটা আপনি আড়াই মাসের বাচ্চা, আপনি বারো সাড়ে বারো বলছে।
আড়াই মাসের বাচ্চা বারো হাজার সাড়ে বারো হাজার টাকা দাম পড়তেছে।
জি,
আচ্ছা, এটার দাম কেমন বলতেছে?
এটা আপনার সতেরো আঠারো বলেছে, আমি বাইশ হলে ছেড়ে।
সতেরো আঠারো হাজার বলতেছে, বাইশ হলে ছেড়ে দিবেন।
জি, আমার
এরকম কতগুলো ছাগল আছে আপনার খামারে?
আমার খামারে মোটামুটি তিরিশ পিস ছাগল আছে।
তিরিশ পিস ছাগল আছে, অনেকগুলো ছাগল আছে তো। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলুন
Phone number zero one seven two nine six seven five four four nine. আমার এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সময় যে কোনো ছাগল আমি ইন্ডিয়া থেকে ছাগল আনবো।
ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া থেকে।
হ্যাঁ, ইন্ডিয়া থেকে আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখুন কি পরিমাণ ছাগল আজকে আসছে হাটে, প্রচুর পরিমাণে ছাগল আসছে। দেখুন, আপনারা বানেশ্বর বাজারে সরাসরি এসব কিনতে পারেন, কারণ এখানে অনেক ছাগলের মজুদ থাকে, প্রচুর পরিমাণে ছাগল, দেশি বিদেশি যে কোনো জাতের ছাগল আপনারা কিনতে পারেন এখান থেকে। দেখুন প্রচুর পরিমাণে ছাগলের এখানে একটা ভান্ডার বললেই চলে আর কি। চলুন আমরা দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে বাবা।
আচ্ছা, ছাগল নিয়ে আসছেন আজকে কতগুলান?
ছাগল নিয়েছি চোদ্দ পিস।
চোদ্দ পিস ছাগল নিয়ে আসছেন। এই কয়টা আছে শুধুমাত্র?
না, আরো বান্দা আছে, আবার কাছে আছে।
আচ্ছা, আরো বান্দা আছে। আচ্ছা, এটা আচ্ছা এটা কি জাতের ছাগল?
এই তিনটে হচ্ছে নেপালি।
এই কালো তিনটাই নেপালি, এক একটা থেকে আসে।
হ্যাঁ, এক মায়ের বাচ্চা।
আচ্ছা, এগুলোর বয়স কতটুকু?
বয়স আপনার দুই মাস পার হয়ে গেছে।
দুই মাস পার হয়েছে। আচ্ছা, দাম কেমন বলতেছে এগুলোর?
তিনটে করছে আঠারো হাজার বিশ হাজার টাকা হলে দিব।
তিনটা আঠারো হাজার বলতেছে, আপনি বিশ হাজার হলে দিয়ে দিবেন। আচ্ছা, এটা কি পাঠার বাচ্চা কি জাতের?
এটা পাঁঠার বাচ্চা, এটা কাশ্মীরি বলে,
কাশ্মীরি। কত পার্সেন্ট?
এটা এইটি পার্সেন্ট।
Eighty percent. এটার দাম কেমন বলতেছে?
এটার দাম করছে সাড়ে আট,
সাড়ে আট হাজার টাকা।
এটা দশের নিচে বিক্রি করা যাবে না। এটা
দশের নিচে বিক্রি করবেন না। আপনার খামার আছে তো, তাই না?
আছে ছোটখাটো।
আপনার ফোন নাম্বারটা একটু বলুন তো।
আমার phone number zero one nine zero six zero eight double four six four. খামার আছে।
জি জি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এগুলো আপনার ছাগল তাই না?
এইগুলা ভিডিও করলে হবে।
জি। এগুলো কি আপনার খামারের নাকি? আচ্ছা, বাসার ছাগল। বাসাতে আপনার কতগুলো ছাগল আছে? আট দশটা আছে। আচ্ছা, কি কি জাতের ছাগল নিয়েছেন এগুলো আপনি? দেশি। ও আচ্ছা, দেশি ছাগল। কেমন দাম বলতেছে জোড়াই? তেরো, সাড়ে তেরো, চোদ্দ হাজার টাকা দাম বলতেছে, তাই না? আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। হয়ে গেল আপনার ছাগল তাই না? ও, বাচ্চাগুলো তো অনেক সুন্দর, চমৎকার। সব গায়ে কি হরিয়ানা জাতের? চারটা হরিয়ানা জাতের। ও আচ্ছা, চারটা একসঙ্গে দাম বলতেছে নাকি ছেড়ে ছেড়ে দাম বলতেছে?
একসাথেও বলেছে, আলাদা আলাদাও বলেছে।
আচ্ছা, চারটা একসাথে কেমন দাম বলতেছে?
একসাথে দাম বলেছে একুশ বাইশ।
চারটা একসাথে একুশ বাইশ দাম বলতেছে। আপনি কেমন হলে ছাড়তে চাচ্ছেন? চব্বিশ হলে বেচতে চাচ্ছেন। আপনার তো এগুলো খামারের ছাগল তাই না? আপনার খামারে সব জাতের ছাগলই তো পাওয়া যায়।
মূলত খামারি নামে ব্যবসায়ী, বিভিন্ন জায়গাতে কালেকশন করি।
ও আচ্ছা, আপনি আপনার ফোন নাম্বারটা একটু দেন।
Zero one seven three zero one seven eight four two nine.
আপনার খামার থেকে তো সরাসরি যোগাযোগ করে কিনতে পারবে তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
ভিউয়ার্স দেখুন এখানে কত ছাগল আপনি দেখলেন। আজকে প্রচুর পরিমাণে ছাগলের সমাগম বাজারে। এরকম প্রায় প্রতি হাটে এই ছাগলের সমাগম থাকে। এখানে মূলত হাট বসে শনিবার এবং মঙ্গলবারে। আপনারা চাইলে এখানে সরাসরি এসে ছাগল কিনতে পারেন। দেখুন কি হিউজ পরিমাণ ছাগলের সমার এই জায়গাতে, মাথায় নষ্ট।